আজিনা মোটো, আজিনা মোটো, আজিনা মোটো।
এটা কি আজিনোমোটো?
আমি কোনো বাসি পচা মাল খাওয়াই না, আসবে বানিয়ে বানিয়ে দেবো। দামে কম মানে ভালো, খেতে হলে আসাননগর চলো। আর এটা শুধু ডায়লগ না, সত্যিই তাই। এই দামে আমি যে পরিমাণে দেবো তোমরা দেখতে পারবে, কেউ দিতে পারবে না, কোনো দিদি দাদা কেউ দিতে পারবে না।
এখন দিদি কি রেডি হবে?
এগ ফ্রাইড রাইস, তাই তো?
তেলটা গরম হয়ে গেল,
আচ্ছা,
থিঙ্ক বাসমতি চালের রাইস।
দেখো চাল হাত দিলে পারে লোকে বলবে কি আনহাইজেনিক। হ্যাঁ হ্যাঁ একদম একসঙ্গে সেদ্ধ করা। দেখো রাইসটা দেখো। হ্যাঁ হ্যাঁ, এগ ফ্রাইড রাইস বানাবো।
এটা কি ফ্রাইড রাইস হবে নাকি? আচ্ছা, এই যে এখানে
যখন যেমন অর্ডার আসবে তেমনই করা হবে, একবারে বেশি করে রাখি না, কারণ এই চাইনিজ খাবারটা এমনই যে ঠান্ডা হয়ে গেলে পরে।
আচ্ছা, পুরো ফ্রেশ তেল কিন্তু একদম।
আচ্ছা, এই যে তেল চলে গেল, এখন এখানে রেডি হবে, তাই তো?
ওই সাইডে কাঁচা কাঁচা পুরো ভেজিসগুলো একদম রেখেছে, not fry, এখন ফ্রাই করা হবে।
Fried rice.
আদা রসুনটা এই ভাজা ভাজা হয়ে যাবে, এবার যাবে পেঁয়াজ, এবার যাবে বিন। যখন অর্ডার আসবে তখনই বানাবো। এই যে যেরকম কোয়ান্টিটি নেবে, হাফ নিলে একরকম দাম, ফুল নিলে একরকম দাম। তো লবণ দিলাম, এটা হলো গ্রিন চিলি সস, এরপরে চলে যাবে সয়া সস, এটা হলো টমেটো কেচাপ, এটা হলো হাতের কায়দা অ্যাকচুয়ালি। চিনি যাবে এর মধ্যে আর গোলমরিচ। ব্যাস ডান আমার egg fried rice. Ajinomoto, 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 Ajinomoto headline চলে আসবে, রিমিদির দোকানে আজিনোমোটো দেওয়া হয়।
এটা কি Ajinomoto?
হ্যাঁ, এটা হলো চিনি, দেখো দেখিয়ে দাও।
বেসিক্যালি কি রয়েছে? ভালো করে দেখেন, আজি না দিলাম। আজিনোমোটো চিনি গো, দেখে তো মনে হচ্ছে চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজিনোমোটো। এই গোলমরিচ দাও দিদি, গোলমরিচটা দাও,
এটা কি যাচ্ছে?
গোলমরিচ ডান। ঝুরঝুরে egg fried rice ready. Mix দেওয়া যায়, এর মধ্যে চিকেন দেওয়া যায়, প্রন দেওয়া যায়, মাটনও কিমা দেওয়া যায়, যে যেভাবে নেবে বানিয়ে দেবো, কিন্তু দামটা ডিফারেন্ট হবে। 65 টাকায় মাত্র এরকম এক দিয়েই হবে। ব্যাস ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে কমপ্লিট।
মানে ফুড কালার দিলেই যে সুন্দর হবে তার কোনো মানে নেই।
তোমার সামনেই তো যা দিয়েছি, ফ্রেশ ভেজিটেবল দিয়েছি, ঠিক আছে, তোমাদের সামনে দিয়েছি, কোনো রকম রান্নার ভিতর লুকোচুরি না, এমন কিছু দিইনি যেটা খেলে তোমাদের পেট খারাপ হবে বা খারাপ হবে। টেস্টটা তোমরা খেয়ে বলবে। দামে কম মানে ভালো, খেতে হলে আসাননগর চলো।